খাওয়াইলাম আমরা গরুকে। এই এখানে কি করতে বলে দেখি তো। এ ভাই বসে বসে বসে, এটাকে এখন আমাদের আটকাইতে হবে। হে গেমার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আরেক নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশের ভাই সেরা একটি গেম, যে গেমটিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যেমন আমাদের ছোট ভাই বোনরা রয়েছে, তাদেরকে আপনারা এই গেমটি খেলতে দিতে পারেন। এই গেমটির নাম হচ্ছে মিনা গেম 2। এই গেমটি আপনাদের জানেন ছোট বাচ্চাদের জন্য অনেক শিক্ষণীয় একটা গেম। এই গেমে আপনারা গরু, ছাগল, মুরগি সব কিছু পালতে পারবেন, সেখানে তাদের খাবার দিতে পারবেন এবং নানা রকমের স্টেপ পার করতে পারবেন। আপনারা যে বাংলার যে প্রকৃতি রয়েছে, গ্রামীণ প্রকৃতি, সেই প্রকৃতিতে আপনারা গেমটি খেলতে পারবেন। ভাই গেমটি এক কথায় অসাধারণ। যারা মিনা কার্টুন যারা পছন্দ করে থাকেন, মিনা কার্টুন যারা দেখেছেন আগে, তাদের কাছে তো ভাই গেমটা এক কথায় অসাধারণ ভালো লাগবে ভাই। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের গেমের লোডিং পেজ এসে পড়েছে। এই গেমটি তৈরি করেছে ইউনিসেফ, তো বুঝতেই পারতেছেন ভাই এই গেমটি অবশ্যই ভালো হবে। চলেন দেখি সেটিংয়ে কি রয়েছে। এখানে মিউজিক রয়েছে। আচ্ছা চলেন মিউজিকটা অন করে দিই এটার। দেখতে পারতেছেন ভাই পুরো একদম বাংলাদেশি একটা ভাইব এসে পড়েছে না ভাই মিউজিকটা শুনে। বাংলার গ্রাম বাংলা, কত সুন্দর ভাই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে, দেখতে পারতেছেন আপনারা ভাই। সেই গেমটা ভাই আপনাদের অনেক ভালো লাগবে ভাই। আপনারা জাস্ট একটা বার খেলে দেখেন, আমি আপনাদের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা খেলে দেখেন জাস্ট। চলেন আমরা প্রথমে প্লে বাটনে ক্লিক করে দেখি কি হয়। যদিও আমি গেমটি প্রথমবার খেলতেছি। কি লেখা আছে এই জায়গায়? Healthy diet for pregnant mother. চলুন এটি খেলে দেখি আমরা। প্লেতে ক্লিক করে দিলাম, লোডিং হচ্ছে গেমটি। দেখেন আমাদের মিনা এসে পড়েছে। এখানে আমাদের দেখাচ্ছে কিভাবে হাত দিয়ে দেখাচ্ছে, এভাবে আমাদেরকে নাড়াতে হবে এটা। চলেন আমরা নাড়ে দেখি এখানে কি হয়। এটা তো ঘুরতে পারতেছে ভাই। মিঠুর কাছে যাইতে বলতেছে, মিঠুকে ক্লিক করে দিলাম। মিঠু কই চলে গেল? দাঁড়ান মিউজিকটা একটু কমায় দিই, আসলে পুরো অফ হয়ে যাচ্ছে এখানে। এখানে সোয়াইপ আপ, ও ভাই লাভ দিচ্ছে এখানে। চলেন সোয়াইপ আপ টু হোল্ড আমাদের। ও ভাই নাইস। এখানে একটু কি ম্যাপিং করে নিতে হবে আমাদের। আমরা যেহেতু পিসিতে খেলতেছি গেমটা, এই জন্য এই প্রবলেমটা হয়েছে, তাছাড়া এই প্রবলেমটা হওয়ার কথা ছিল না আমাদের। হ্যাঁ এখন আমরা এটা নাড়াইতে পারতেছি। চলেন দেখি কই যাইতে বলে। আমাদের পিছন দিকে যাইতে বলতেছে, আমরা ভুল দিকে এসে পড়েছি ভাই। গেমটা অনেক ইন্টারেস্টিং, দেখতে পারতেছেন কেমন পুরা গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য ভাই। এমন গেম আসলে পাওয়া যায় না ভাই খুব সচরাচর। দেখেন এখানে কি আসছে, মুরগি, এটা হয়তো দুধের হইতে পারে। হ্যাঁ অনেক কিছু দেখাইলো এখানে। চলেন আমরা যাই দেখি কই যাইতে বলতেছে। দুধ আনতে যাইতে বলতেছে সম্ভবত। দেখি আমরা কই যে দুধ পেতে পারি।
এই জোরে দৌড়ায় না কেন? ওই দেখতেছেন ওখানে গরুর দুধ আনতে যাইতে হবে। একজন দুধ বের করতেছে, আর আমাদের এখানে যে মনে হয় গরুকে কি বলে এটা, এটা খাওয়াইতে হবে গরুকে। খাওয়াইলাম আমরা গরুকে। এই এখানে কি করতে বলে দেখি তো। এ ভাই, ভাই এটা কি হইলো ভাই, মিনারে মাইরা দিছে ভাই। চলেন আবার ট্রাই করি। আমরা গরুরে খাওয়াচ্ছি। এখানে মাছি, ও মাছিও তাড়াইতে হবে এক হাত দিয়ে, আবার গরুকে খাওয়াইতেও হবে। হ্যাঁ, খাওয়াইতে থাকতে হবে গরুরে ভাই, গরুরে না খাওয়াইতে থাকলে ভাই গরু গুদা মাইরা দিবে একদম। এই এই মারিস না, মারিস না, রে ভাই আবার দিছে, মাইরা ফেলছে ভাই। চলেন আরেকবার ট্রাই করে দেখি ভাই। এটা তো ভাই ছোট বাচ্চারা ভাই অনেক মজা পাবে গেমটা খেলা। চলেন আমরা খাওয়াইতে থাকি। এখানে জাস্ট ক্লিক করতে হয় আর কিছু না, এখানে ক্লিক করতে হয় আর হাত দিয়ে একটু নাড়া দিতে হয়। আর এই যে এখানে ওর মাছেও এখানে তাড়াইতে হয়, যদি মাছে না তাড়ান তাহলে কিন্তু গরু রেগে যাবে ভাই। এই মাসি উর উর উর। ভাই ভালোই ভাই, সেই ভাই গ্রাম বাংলার দৃশ্য আর তার সাথে এমন ফিলিংস ভাই, যারা আগে কখনো গ্রামে তেমন যাওয়া হয়নি মনে হয় ভাই ভাই একটু বেশি চিল্লাইতেছি আমি। এই একটু অন্যদিকে নজর দিলে একদম অবস্থা টাইট হয়ে যায়। চলেন আমাদের হয়ে গেছে, দুধ হয়ে গেছে। এখন দেখি এখন কি কই যেতে বলবো আমাদের, ডান দিকে যেতে বলছে। দেখি তো যায় ডান দিকে কি বলে। ওয়াও কি সুন্দর দৃশ্য ভাই। হায় হায়, ও মুরগির কাছে যেতে বলতেছে, হয়তো মুরগি খাওয়াইতে হবে এখন আমাদের। চলেন দেখি তো। এই মুরগি দৌড়াচ্ছে কেন? হায় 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 হায়, এই ভাই ভাই ভাই, এই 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 মুরগি ভাই এটা কই যাইতেছে রে ভাই? এ বসে পড়ছে, বসে পড়ছে, এটাকে এখন আমাদের আটকাইতে হবে। দাদা দাদা দাদা, ধরতে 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 ধরতে, আরে আটকে গেছে রে। হায় হায় আবার চলে গেল মুরগি ভাই। আর কত দাওরাবি ভাই আমাকে ভাই, থাম তুই। এই মুরগি, এই মুরগি বসে পড়ছে, বসে পড়ছে, চলো এটা উঠাই উঠাই। আরে এটা উঠাই না কেন, এত দেরি করে উঠাইলে কি হবে? এখানে এই তো আটকে ফেলছে আমরা মুরগিকে। বাহ চলেন হয়ে গেছে। এখন থেকে কি করতে বলে আবার? এখন মাছ ধরতে বলতেছে আমাদের দাদিমা, আমাদেরকে এখন মাছ ধরতে বলতেছে। আমি যদিও জানি না এটা দাদিমা নাকি ওর মা, আমি ঠিক জানি না। চলেন দেখি। দেখতে পারতেছেন ভাই এখানের প্রাকৃতিক দৃশ্যগুলা, কত সুন্দর গাছ, দুইজন মানুষ ওখানে বসে রয়েছে, প্রজাপতি উঠতেছে। দেখেন এইখানে দেখেন মুরগি, মানুষজন। আসলে গেমটা যারা বানিয়েছে ইউনিসেফ, তারা অনেক ভালো কাজ করেছে ভাই, অনেক সুন্দর, বাচ্চারা খেলে অনেক মজা পাবে ভাই। আমি তো বড় হয়েও খেলে অনেক মজা পাচ্ছি।
সাথে বাংলাদেশে একটা ভাইব ভাই, পুরাই ভাই জোস। চলেন দেখি এখানে আমাদের দাঁড়াইতে বলছে, মাছ মারতে হবে এখন। এ ভাই পাজে কি করে? এই এখানে এ মারে কেন? ও ওরে আমরা এখানে ঢিল ফেঁকে দিতে হবে, ওরে ও আমাদের ডিস্টার্ব করবে যতবার, আমাদেরকে ওকে তাড়াই দিতে হবে ঢিল মেরে। ওই দেখেন আবার মারতেছে ভাই, এটাকে ধরতে হবে। এই ল, এই ল, পাজি ছেলে শুধু ডিস্টার্ব করিস আমাদেরকে ভাই। এত ভাই কথাই শুনে না রে ভাই, আবার আইসা পড়ছে ভাই। এই ল, বারবার বিরক্ত করে যাচ্ছে ভাই, এটা কি? এই আর মারিস না ভাই, কত মারবি রে ভাই তুই, দিছি মাইরা ওরে, আর আসবে না। দেখেন আবার আসছে রে ভাই। এ কি ভাই, এত উল্টা ঢিল খেয়েও ওর শান্তি হইতেছে না। এ ভাই হয়ে গেছে আমাদের। হে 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 হে। এখন দেখি আমাদের মিশনে কি আসে। এখন আমাদেরকে বাজার করতে যেতে হবে। ওই যে দেখাচ্ছে উপরে দেখাচ্ছে, এখানে দেখায় আর কি, ভেজিটেবল আনতে হবে। চলেন আমরা দৌড়ে দৌড়ে যাই বাজারে, এদিকেই তো নাকি বাজার। চলেন, মিনা এখন দৌড়াচ্ছে, আমরা একটু জাম্প করি। ও ভাই লং জাম্প। আমরা হয়তো বাজারে এসে, ও সোয়াইপ লেফট। ও ভাই এটা তো পুরাই সাবওয়ে সার্ফার হয়ে গেছে। সেই তো ভাই, সেই ভাই, এক গেমের ভিতরে আমি GTA Vice City, Subway Surf সব কিছুর ভাই ফিল পাচ্ছি। তারপরে বাংলাদেশে একটা ভাইব তো রয়েছেই ভাই, একদম জোস গ্রাম বাংলার যে ভাইবটা ভাই, এটা আমাকে পুরা মনোমুগ্ধ করে দিচ্ছে ভাই, অনেক সেই ভাই এই জিনিসটা। হায় হায় কত এ এ আহ আবার ফের থেকে স্টার্ট করতে হবে রে ভাই। দেখতে পারতেছেন ভাই আমরা আগাচ্ছি ভাই। আসলে আমি বারবার বলতে বাধ্য হচ্ছি ভাই, গেমের যে গ্রাফিক্সটা রয়েছে ভাই, যে বাংলা গ্রাম বাংলার যে সৌন্দর্য ভাই, এটা আসলে আমাকে ভাই আসলেই মানে একদম পুরো মনোমুগ্ধ করে ফেলতেছে ভাই। অনেক সুন্দর আসলে গ্রাফিক্সটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে গেমটা। গেমের যে মেকানিক্সগুলো রয়েছে, তারপরে সাথে যে গ্রাফিক্সগুলো ভাই অসাধারণ, এক কথায় দুর্দান্ত ভাই। কত দূর বাজার ভাই, কিবোর্ডে প্রেস করে এখান থেকে মানে ডান বামে যাচ্ছি। চলেন আমরা বাজারে এসে পড়েছি। হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে রে ভাই। ঔষধ ঘর, ও এই যে এখানে যেতে বলতেছে সবজি আলার কাছে। চলেন দেখি তো সবজি আলা কি দেয় আমাদেরকে। হ্যাঁ দেখি কি নিতে হবে আমাদের। এটা কি আসলো? এটা কি লাউ? এটা বাঁধাকপি না পাতাকপি? হ্যাঁ, হয়ে গেছে আমাদের সবজি নেওয়া। এখন কই যেতে হবে এটা? হ্যাঁ আমাদেরকে সাইকেলে উঠতে হবে। হ্যাঁ, মিনা সাইকেলে উঠে পড়ছে। চলেন বাসায় চলে যাই আমরা। ঝড় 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 হচ্ছে ভাই। এটাও আমাদেরকে ই করতে হবে, খেলতে হবে এটাও সাইকেল নিয়ে। হাই হাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল রে ভাই।
গালতি সে মিস্টেক হো গিয়া ভাই, লিটারালি ভাই 10 বার মিনিমাম 10 বার ট্রাই করার পর ভাই আমি এটুকু আসতে পারছি ভাই। গেমটা প্রচুর হার্ড আছে ভাই এই পয়েন্টে এসে, আর কোনো চেক পয়েন্ট নেই ভাই। এটা হচ্ছে গেমের সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ। আপনি যেখান থেকে হেরে যাবেন আপনার আবার প্রথম থেকে শুরু করতে হবে ভাই, এটা সমস্যা। আসলে এটা ফিক্স করা প্রয়োজন, বাচ্চারা খেলবে তো যেহেতু গেমটা। আসলে কিছু স্টেজে ভাই একটু একটু থাকে এইসব আর কি, এগুলো পরে ফিক্স হয়ে যায়, সমস্যা নেই, আপডেট ফিক্স করা পসিবল এটা। চলেন ভাই আমরা এসে পড়েছি বাড়িতে। দেখি এখন আমাদের কি করতে হবে। দেখতে পারতেছেন আমাদের বাজার সব নিয়ে যাচ্ছে ঘরে। হ্যাঁ হয়ে গেল, এখন আমরা তো মুক্ত হয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে? হ্যাঁ, ডানে যেতে হবে। এটা কে? এটা মিনার প্রতিবেশী। মিনার প্রতিবেশীর কাছে যেতে হবে আমাদের এখন, নাকি এটা মিনার বাবা মা? আমি ঠিক বুঝতে পারতেছি না। হ্যাঁ এটা হচ্ছে মিনার মা, এটা হচ্ছে ওর বাবা, এটা হচ্ছে ওর দাদি। হ্যাঁ আমাদের প্রথম লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। মেন মেনুতে চলে যাই আমরা। দেখতে পারতেছেন ভাই আমাদের প্রথম চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে আর কত চ্যাপ্টার রয়েছে ভাই। আমি ইনশাল্লাহ সবগুলো চ্যাপ্টার খেলবো এবং তার ভিডিও বানাবো। আপনাদের যদি প্রথম চ্যাপ্টারটি পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ভালো রেসপন্স দেন, তাহলে ইনশাল্লাহ আমি সবগুলো চ্যাপ্টার আবার নিজে থেকে খেলবো এবং আপনাদেরকে সেটা দেখাবো। আপনারা আজকে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন এবং যে আমার যে ফেসবুক পেজটি রয়েছে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখতে পারতেছেন, আপনারা সেখানে লাইক ফলো করে দিয়ে রেখেন এবং ভাই সাথে থাকেন ভাই, নতুন তো ভাই, একটু সাবস্ক্রাইব করে ফলো করে সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো গেম নিয়ে দেখা হবে।